শুভ দুপুরের শুভেচ্ছা জানাই আমার প্রিয় প্রিয় বন্ধুদের। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমার বাবার বাড়ির থেকে কচু নিয়ে আসছে। এই কচুটা কে কে চেনো দেখো, বলো, কমেন্টে জানিও। আমি সামনের থেকে কেটে নিয়েছি রান্না করার জন্য, আর সেই কচু দিয়ে মাছের ঝোল করব। বাবার বাড়ি থেকে মা আর বাবা এসছে, ওনারাই নিয়ে আসছে কচু। তো বৈশাখ মাস যেহেতু মা বাবা মাছ খায় না বৈশাখ মাসে, তো আমাদের দুজনের জন্যই করছি, অল্প করেই করব। তো আমি রুই মাছ এগুলো রুই মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে সেই তেলের মধ্যেই আমি কচু, দেখো কচুগুলো দিয়ে দিয়েছি, সঙ্গে দু একটা কাঁচা লঙ্কা আছে। তো আমি একটু হালকা করে আগে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে আমি কচুর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আর এক্সট্রা কোনো মশলা আমি দেবো না। লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি কচুগুলোকে এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি হালকা একটু জল দেব। জল দিয়ে আবার একটু নেড়ে নেব। ঢাকা, হালকা একটু ঢাকা দিলেও হবে, তো আমি একটু ঢাকা দিয়েই দিয়েছি। দিয়ে তারপরে দেখো কচুগুলোকে আবার একটু ফ্রাই করে নিচ্ছি। করে নিয়ে এবার আমি তরকারিতে যে যে পরিমাণে ঝোল খাবো সেই পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। তো যে যে পরিমাণে, কেউ অল্প ঝোল খায়, কেউ বেশি খায়, আমরা একটু বেশিই খাই বাবা। তো আমি ঝোলটা দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে যেটা করলাম, আমি মাছগুলো মিনিট পাঁচেক জাল হওয়ার পরে আমি আবার কড়াইতে গামলার মধ্যে ঢেলে নিলাম। নেওয়ার পরে আমি সেকেন্ড টাইম তরকারিটাকে সম্বরা দেব। সেটার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দেখো রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে কে কে খেয়েছো এটাও জানিও। তো এবার রাঁধুনি ফোড়ন দেওয়ার পরে দেখো একটু নেড়ে নিয়ে আমি যে গামলায় রাখা তরকারিটা দেখো এবার আমি কড়াইতে ওটাকে ঢেলে দেবো। তো এভাবে আমার মা রান্না করতো, এগুলোকে দু সোমবারই তরকারি বলে। তো কে কে খাও এটাও জানিও। এবার আমার দেখো কচুটা ভালো করে ঝোলটা ফুটে গেলে লবণটা দেখে নেব। দেখে নেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো, জিরে, গরম মশলা, কিছুটা দারচিনি, এলাচ একসঙ্গে ভাজি করে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই, ওটা মাছের ঝোলে এভাবে দিই। তো দেখো এবার মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। এভাবে কে কে মান কচুর তরকারি খাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, আমি চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা এভাবে কে কে খাও আমাকে জানিও। আজকের মতো টাটা। তো রান্না আরও অনেক কিছু হয়েছে, ওটা আমি নেক্সট দিন দেখাবো। একদিন অত কিছু দেখালে সবার ভালোও লাগবে না। মা বাবা নিরামিষ খায়, ওনাদের জন্য নিরামিষও করেছি।